রাত বাজে 11:45। এই সময় খামারের প্রতিবেদন করছি, তার মানে নিশ্চয়ই এক্সক্লুসিভ কিছু থাকবে। আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন গারল লালন পালন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার মহাজনপুর গ্রামে। চলে এসেছি লালন ভাইয়ের গারলের খামারে। দেখতে পাচ্ছেন অনেকগুলা গারল আশেপাশে। এই সময় আসলে গারলের পরিচর্যা কিভাবে করবেন, এই খামারে কত আয় ব্যয় হচ্ছে, কি কি খাওয়াচ্ছেন, কয়জন মানুষ দেখাশোনা করেন, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে গারলও ক্রয় করতে পারবেন, গারলের পরামর্শও নিতে পারবেন। চলুন তাহলে লালন ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। বর্তমানে কতগুলা গারল আছে আপনার এখানে?
এখন 240 পিস আছে।
240 পিস, বড় ছোট মিলাই।
জি, আর বড় ছোট মেলায় আর কিছু বাচ্চা আছে ওখানে, বাচ্চা মনে করেন 30-40টা বাচ্চা আছে। তবে আগে কিছু বেশি ছিল, এখন একটু কম করে দিয়েছি। আমার একটু চরণভূমির সংকট তো, ওই জন্য সময় কম বেশি হয়।
ভাই বর্তমান সময় গোটা বাংলাদেশেই প্রচণ্ড রোদ, এই রোদে এই গরমে এই গারলের পরিচর্যা কি করতেছেন?
অতিরিক্ত গরমে প্রথম হচ্ছে আমরা এখন লোমগুলা কাটি গাড়লের। লোমটা কাটলে গাড়লের গরম কম লাগে। দ্বিতীয়ত হচ্ছে বর্ষাকাল আসছে সামনে, বর্ষাকালে যদি ভেজে তাহলে আপনার শরীরে পানি থাকে না, যে একটা ঝাড়া দিলে গাটা শুকনো হয়ে যায়। এই জন্য প্রথমত লোমটা কেটে দিই। আর দ্বিতীয়ত হচ্ছে গরমে আপনার গাড়ল আপনার 2 ঘন্টা 3 ঘন্টা রেস্টে দিতে হয়, 12টায় থেকে 3টা পর্যন্ত রেস্টে দিতে হয়। যখন দেখবেন যে অতিরিক্ত গরম পড়ে, ওই সময় আমরা কি করি, ছায়াতে রেস্টে দিয়ে রাখি। আবার বিকালবেলায় ছেড়ে দিই, তখন চড়ে।
আচ্ছা, এই গরমের মৌসুমে প্রাথমিকভাবে কি কি সমস্যা হয় গারলের?
গরমের মৌসুমে মনে করেন যে যদি রোদের ভিতরে একইভাবে কেউ চড়ায়, চড়বে গাড়ল ছটফট করবে, কিন্তু ওইখানে ঠান্ডা জ্বর আসে এই রোদের কারণে। সারাদিন রোদে পুড়ে পুড়ে অনেক সমস্যা হয়, শরীর কড়া হয়ে যায়, যেমন মানুষের ক্ষেত্রেও হয় এগুলা, গাড়লের ক্ষেত্রেও হয়। ওই জন্য আমরা রেস্টে দিয়ে রাখি।
গরমের জন্য ফুড পয়জনিং হয় কিনা? কারণ এখন তো বাইরে খাচ্ছে, অতিরিক্ত হিট হওয়ার কারণে অনেক আগাছাও জন্মায়। এই সময় এইসব গারল খেয়ে ফেললে আপনার ফুড পয়জনিংয়ের সমস্যা হয় কিনা?
ওই ধরনের কিছু খাইলে তো সমস্যা হইতেই পারে। ওইগুলা আপনি যখন মাঠে নিয়ে যাবেন, ওইগুলো আপনাকে বাছাইকৃতভাবে ওগুলাকে খাওয়াইতে হবে। আপনি জমিনটা দেখবেন প্রথমত। যেমন আমাদের এলাকায়, অন্য অন্য এলাকায় এটা আছে কিনা জানি না, যে ঘাস মারার যে একটা মেডিসিন আছে, ঘাস পোড়া বিষ, ওইটা জমিনে দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে যখন দিয়ে যাবে তখন কিন্তু বোঝা যায় না। অনেকজন আছে ওই জমিনের মধ্যে ঢোকাইলো, ওতে খেয়ে ফেললো, ওতে গাড়ল মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং মারা যায়, আস্তে আস্তে হলেও মারা যায়। তো ওইগুলা খেয়াল রাখতে হবে, কোনো জমিনে ঘাস বিষ দিয়েছে কিনা, এগুলো আপনাকে প্রথমত দেখতে হবে, তারপরে গাড়ল নিয়ে যেতে হবে ওইদিকে।
এগুলো আপনাকে সেফ রাখতে হবে সব সময়।
আচ্ছা, আমরা জানি যে অতিরিক্ত তাপে অনেক ওষুধের রিয়াকশনও নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা যে এই যে কৃমির ডোজ করেন, ভ্যাকসিন করেন, গরমের সময় আসলে কতদিন পর পরে কৃমির ডোজ করেন?
গরমের সময়তে আমরা সেম টাইমেই করি, তবে কিমড়ির ডোজ সময় আমরা টাইম 19-20 করি, কোনো সময় 3 মাস অন্তর করি, 2.5 মাসেও করি, 2 মাসেও করি। ওটা আবহাওয়ার ক্ষেত্রে ওটা করে ফেলি। যেমন বর্ষার সময় আছে একটু ঘন ঘনই করি, ওই সময়তে গাড়লের কিমড়িটা একটু চাপা চাপটা বেশি হয়, যেহেতু নরম মাটিতে চলাফেরা করলে গাড়লের কিমড়িটা বেশি হয়। আর কিমড়ির ডোজটা গরমে করতে হলে একটু হিসাব নিকাশ করে করতে হবে। আপনাকে দেখতে হবে যে আবহাওয়াটা কেমন আছে। যদি দেখেন অতিরিক্ত রোদ গরম পড়ছে, ওই দিন আপনি কিমড়ির ডোজ করিয়েন না। যেদিন দেখবেন আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, ওই দিন আপনি কিমড়ির ডোজ করবেন। যখন কলিজা কিমড়ির ভ্যাকসিন করবেন, সেক্ষেত্রেও কিন্তু এইভাবেই দেখবেন যে ঠান্ডার দিন আছে, সেই সময় আপনি কলিজা কিমড়ির ভ্যাকসিন করবেন, নয়তো এগুলা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে।
সামনে তো আমাদের বর্ষার সিজন আসতেছে, এই সময় আপনি চারণভূমি পাবেন না, আবার চারণভূমি পাইলেও এই ঘাসটা খাওয়ার ফলে বা বৃষ্টিতে ভেজার ফলে কোনো সমস্যা হবে কিনা?
এখন বিষয় হচ্ছে বৃষ্টিতে আপনার লং টাইম যদি ভেজে, সেক্ষেত্রে ঠান্ডা জ্বর আসবে, তাই এতে নার্ভাস হওয়ার কোনো কিছু না। ঠান্ডা জ্বর আসলে ঠান্ডা জ্বরের ট্যাবলেট খাওয়াবেন, এটা ঠিক হয়ে যাবে।
কি কি খাওয়াবো?
এটার কিছু আনুষঙ্গিক বড়ে আছে, ফার্স্ট বেড আছে, কিছু ইনজেকশন আছে, সেগুলো যদি জ্বর আসে সেই ক্ষেত্রে খাইতে পারে, না আসলে আলহামদুলিল্লাহ তাহলে তো সমস্যা নেই। তবে যদি লোম কাটা থাকে গাড়লের, তাহলে আপনার বৃষ্টিতে ভেজার পরেও এক আধটা ঝাড়া মারলে গাটা শুকনোই থাকে। আর লোম যদি অতিরিক্ত থাকে, সেক্ষেত্রে মনে করেন পুরো রাতটাই ওই শরীরটা ভেজা থাকে।
এই বর্ষার সময় যখন খাবে সে সময় কোনো সমস্যা হয় কিনা?
বর্ষার সময় খাওয়া বলতে যখন ঝমঝম করে বৃষ্টি হয় তখন গাড়লে কম খায়, তখন ও দলবদ্ধ হয়ে এক জায়গায় চুপ মেরে থাকে, বৃষ্টি ছেড়ে গেলে আবার খায়। তবে বর্ষাতে যে হোক গাড়লগুলা ভিজে যায়, এবং বর্ষাকালে সবাইয়েরই উচিত যে বাসাতে ওর খাওয়ন দিয়া, যেহেতু মাঠে পরিপূর্ণ তো খাবার ও খাবে না এবং ওর খাওয়াও হবে না। ঘাসগুলা মনে করেন যদি ভিজে যায় তাহলে ও ঠিক মতো খায় না। লতা পাতা এইগুলো আবার খায়, ঝোড় জঙ্গলে চড়াবেন তখন ও লতা পাতা খাবে, ঘাসের থেকে বেশি লতা পাতা খাবে, কিন্তু তারপরেও ওর পেটটা ভরবে না। তখন আপনি বাসাতে এনে আপনি যাই পারেন বাসাতে দিবেন। আর বর্ষার সময় চেষ্টা করবেন হালকা পাতলায় দানাদার খাবার দেওয়ার, তাহলে ওর শরীরের পাওয়ারটা ঠিক থাকবে।
আচ্ছা, বর্তমান সময় আপনার প্রেগনেন্ট গারল কতগুলো আছে?
প্রেগনেন্ট, আমাদের প্রেগনেন্ট গাড়লই বেশি থাকে। মনে করেন এইখানে যদি 250 পিস গাড়ল থাকে, এইখানে মনে করেন আপনার অন্তত প্রায় 200 মতো প্রেগনেন্টই আছে, কারণ খালি কমই থাকে। একটা বাচ্চা আজকে হচ্ছে, ফের ওইটা হয়তো 2 মাস পরে ফের প্রেগনেন্ট হয়ে যায়, ওই বাচ্চাটা সাথে থাকতেই ফের প্রেগনেন্ট হয়ে যায়।
অনেকেই গারলের খামার করতে চায়, কিন্তু সঠিক অভিজ্ঞতা না থাকার কারণে খামার শুরু করতেছে না। সেক্ষেত্রে আসলে আপনি কি বলবেন, কিভাবে খামার শুরু করা উচিত?
যদি কোনো নতুন লোক হয় যাদের অভিজ্ঞতা নাই, তারা চাইলে 10টা 15টা 20টা কিনতে পারে, কিনে ওইগুলা দিয়ে তার কিছু অভিজ্ঞতা অর্জন করবি। আর আমাদের মতো খামারিদের সাপোর্ট নিতে হবে যে ভাই কোন কোন টাইমে কি করতে হবে না করতে হবে, এটা প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ রাখবে, আমরা বলে দেবো। দেখা যাচ্ছে ও 6 মাস হয়তো 15-20টা দিয়ে তার অভিজ্ঞতাটা অর্জন করে নিল, পরে আস্তে আস্তে যদি মনে করে যে আমি 100টা 50টা পালবো, তিনি পালতে পারবে, এতে কোনো সমস্যা নেই এবং তিনি কোনো ক্ষতির সম্মুখীন হবে না।
এর আগে তো আপনি বলতেন যে আপনার প্রতিদিন খামারে 2টা 4টা 5টা বাচ্চা আছে, এখন কি এই ধারাটা অব্যাহত আছে?
অবশ্যই আজকে বাচ্চা হয়নি, তবে বাচ্চা হওয়ার মতো 2টা গাড়ল অলরেডি আছে, ওই যে পাশের রুমে আলাদা করে রাখা আছে।
ও
হ্যাঁ, আল্লাহ দিলে সকালেও হইতে পারে, নাই তো 2-1 দিন লেটও হইতে পারে, এটা বলা যাবে না। তবে কালকে 2টা হয়েছে, তার আগের দিনও হয়েছে, পাশের রুমেই আছে ওগুলা।
আচ্ছা ভাই, বর্তমান সময়ে অনেকেই মেহেরপুরের নামে একটু বদনাম করে যে গারল কিনে নিয়ে আসছি, আমাকে ঠগাইছে, আমার সাথে প্রতারণা করছে। এই বিষয়গুলো আসলে কারা করতেছে?
দেখেন ভাই, আমাদের মতো খামারিরা আমরাই করছি, এটা দোষ আমাদেরই, কিছু কাস্টমারের দোষ আছে। তবে সবসময় আমি মনে করি কাস্টমারেরই দোষ। কেন? আমাকে যদি এখন বলে ভাই আমি একটা অরিজিনাল গাড়ল নেবো, আমি তখন তাকে বলছি 16,000 16,500 নেবো, 18,000 কিংবা 20,000 নেবো। তিনি আবার বলছে আরেক খামারে তো বলছি যে 12,000 টাকায় দেবো, তাহলে তিনি নিশ্চয় 12,000 টাকার গাড়ল দেবে। আমি তিনাকে বলি যে তাহলে দিলে ওখানে নিয়ে নেন, যেহেতু রোজের মালিক আল্লাহ, যার যেখানে রোজে লিখে রাখবে তার হবে। কিন্তু আর আমি বলি এ দেখেন গাড়ল আছে, যে কোনো কাস্টমার আসবে তার নিজের ইচ্ছা মতো এখান থেকে বাছাই করবে, যে আমি তার নিজের ইচ্ছা মতো বাছাই করবে, আমি দরদাম করবো তারপরে দেবো। আমার দরদামে পোষাবে না, আমি গাড়ল দেবো না। আমার যদি 20,000 টাকার গাড়ল এখান থেকে বাইর করে আমি 20,000 টাকা নেবো, যদি 10,000 টাকার গাড়ল বার করে 10,000 টাকা নেবো। এখানে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই। ইউটিউবে আমাদের অলরেডি রেট দেওয়াই থাকে কম বেশি করে, যেটা রেট দিচ্ছি সেটা স্ক্রিনশট মারেন, সেটা যদি আমার বিক্রি হয়ে গিয়ে থাকে আমি বলে দেবো যে বিক্রি হয়ে গেছে, ওই ক্যাটাগরির গাড়ল দেবো আপনাকে। যদি আপনার পছন্দ হয় আপনি নেবেন, না হলে আরেকটা খামারে দেখবেন, এতে কোনো সমস্যা নেই। আপনি দেখে শুনে নিজে আসেন, এসে দেখে নেন।
তাইলে দামাদামির মধ্যে ভুল করে পরে এই দোষটা পড়ে খামারিদের গায়ে।
জি,
আসলে ভালো জিনিসের দাম একটু তো বেশি থাকবেই, এটা দেখে শুনে না নিলেই আসলে ধরা খেয়ে যাইতে হবে।
যেমন একটা গাড়লের বাচ্চা আমরা 7,000 টাকাতেও বেশি, 10,000 টাকাতেও বেশি, 5,000 টাকাতেও বেশি।
5,000 টাকার গাড়লের বাচ্চা একেবারে নিম্ন শ্রেণীর, মানে সর্বনিম্ন শ্রেণীর, ওর থেকে নিম্ন শ্রেণীর আর হয় না।
ভাই ভিডিওটা বড় করব না, যেহেতু আজকে ওয়েদারও খারাপ, পাশাপাশি হয়েছে যে ভিডিও বড় হয়ে গেলে মানুষ দেখতে চায় না, দেখা যায় যে একই কথা বারবার আপনাকে জিজ্ঞাসা করবে, সেক্ষেত্রে দেখা যায় যে ভিডিওটা দিয়ে কোনো লাভ হয় না। যেহেতু আমরা ইনফরমেশন দিয়ে তারপর ভিডিওটা আপলোড করার চেষ্টা করি, সেক্ষেত্রে অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাবে। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আর একটা জিনিস হচ্ছে, আর একটা কথা বলি, এখানে অনলাইনে অনেকজনা আমাদের গাড়ল নিতে চায় এবং নেয়, যেহেতু আমরা অনেক সেল করি এভাবে আমরা বিভিন্ন ক্যাটাগরির মাধ্যমে তাদের হাতে পুষিয়ে দিই। তবে বেশিরভাগ পরিবহনেই দিই আর কি। যদি অল্প মাল নেয় 2 পিস 5 পিস, এগুলো আমরা পরিবহনে দিই। কিন্তু বারবার একটা করে কথা বলে দিই, আমাদের সঙ্গে গাড়ল নিতে হলে পেমেন্ট আগে, মানে আমাদের সঙ্গে বলতে আমার সাথে যদি কেউ নিতে চায়, আমি পেমেন্ট আগে পুরো পেমেন্ট করে নিই, তারপরে তার এতে আমি মাল পাঠাই, তার ঠিকানায় মাল পাঠিয়ে দিই। কিন্তু বারবার মানুষ বলে যে ভাই কিছু পেমেন্ট দিই কিছুই, আমরা বারবার প্রতি ভিডিওতে এই কথাটা বলি। আমার ঠিকানা মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই গারল লালন পালন সম্পর্কে। রাত্রেবেলা ওনার খামারে আসি আসলে নিজের চোখে দেখার জন্য যে আসলে ওনার খামার কতগুলো গারল আছে, গারলগুলোর অবস্থা কি। সব মিলাই অনেক গারলের খামারে যাই, অনেকের গারলে অনেক ধরনের ময়লা থাকে, দুর্বল থাকে, সেই দিক থেকে উনি অনেক সচেতন। কারণ ওনার গারলের খামারে ম্যাক্সিমাম গারলের ট্রিটমেন্ট উনি নিজেই করেন। আমরা এর আগেও ভিডিওতে দেখিয়েছি, নিজেই ভ্যাকসিন দিচ্ছেন, নিজেই কৃমির ডোজ দিচ্ছেন, তো সব মিলাই নিজেই করার চেষ্টা করেন। যখন একটা মানুষ নিজের খামারে নিজে পরিশ্রম করবে তখন এই জিনিসটার প্রতি মায়া বেশি থাকবে, আর মায়া করেও লালন পালন করে দেখে একটা ভালো আয় করছেন এই খামার থেকে। তো এখান থেকে যদি কেউ গারলের বাচ্চা বা বুড়ানি ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে গারল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন, স্ক্রিনের নাম্বার নিয়ে ফোনে যোগাযোগ করেও ক্রয় করতে পারবেন। তো যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে রাখলে আমরা নিয়মিত উৎসাহিত হয়ে এরকম চমৎকার জিনিস দেখানোর চেষ্টা করব, পাশাপাশি এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।